জনতা, বাংলাদেশের মানুষকে আহ্বান জানাতে চাই, যদি এরকম ষড়যন্ত্র হয়, এরকম বড় বড় শিল্পকে ধ্বংস করার পরিকল্পনা করা হয়, আগামী দিনে নতুন একটি বিপ্লব করার প্রস্তুতি দিতে হবে। আমি শ্রমিক মালিক মাঝে আহ্বান করবো, এই ষড়যন্ত্রের কেউ শিকার হবে না। এই ষড়যন্ত্রের মাধ্যমে তারা যে পরিকল্পনা নিয়েছে, এই পরিকল্পনা বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। আগামী দিনে শ্রমিক ঐক্য সহ সমাজ সমস্ত ফেডারেশনকে আহ্বান জানাবো, এই অপতন্ত্রকারী, এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র উৎখাত করে দেওয়ার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাইকে এই আহ্বান জানিয়ে আমার শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত শ্রমিক ভাই এবং বোনেরা, জাতীয় শ্রমিক ঐক্যের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন প্রগতিশীল গার্মেন্টস ফেডারেশনের সম্মানিত নেত্রী জনাব জনাব কামরুন নাহার, সাধারণ সম্পাদক জনাব কামরুন নাহার।
আজকের এই জাতীয় শ্রমিক ঐক্যের সমাবেশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সকলকে আমার সংগ্রামী সালাম এবং রক্তিম শুভেচ্ছা। আমরা বলতে চাই, বর্তমানে যে অস্থিরতা নিয়ে কথা বলতে চাই, আমি শুরুতে বলবো, এই অস্থিরতার সাথে শুধু জুট ব্যবসায়ীরা জড়িত না, এখানে জড়িত সুবিধাভোগী লোকেরা। সেই সুবিধাভোগী লোকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যে ধরনের ব্যবস্থা, যে ধরনের কমিটি গ্রহণ করা দরকার, মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি যদি এই দেশকে সংস্কার করে সুসংগঠিত করে এই দেশ পরিচালনা করতে চান এবং এদেশকে সুন্দরভাবে দেখতে চান, তাহলে অবশ্যই বাংলাদেশের গার্মেন্টস শিল্পের শ্রমিকদেরকে রক্ষা করতে হবে। যদি আপনি গার্মেন্টস শ্রমিকদেরকে রক্ষা করতে না পারেন, তাদের কর্মসংস্থানের সুব্যবস্থা করতে না পারেন, সুন্দর পরিবেশের ব্যবস্থা করতে না পারেন, তাহলে আপনার কোন সংস্কারই সুন্দরভাবে হতে পারে না, পারে না, পারবে না। কারণ সিংহভাগ শ্রমিক গার্মেন্টস সেক্টরে কাজ করে, সেই সেক্টরের শ্রমিকদেরকে সুরক্ষা না দিয়ে তাদের কাজের ব্যবস্থা না করে আপনি কখনোই ভালো দেশ মানুষকে উপহার দিতে পারবেন না। আমি আরো বলতে চাই, যে শিল্প থেকে সিংহভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করে এই বাংলাদেশ, সেই বাংলাদেশের শ্রমিকদেরকে বলবো, ভাই আপনারা ভুল পথে পা দিবেন না, আমরা ভুল রাস্তায় হাঁটবো না। আমি যদি কর্মহারা হই, আমার বাবা, আমার মা, আমার সন্তান, আমার স্বামী, আমার ভাই না খেয়ে থাকবে।
যারা ষড়যন্ত্র করে, যারা বুদ্ধি দেয়, যারা টাকা দিয়ে উস্কাই দিচ্ছে, তারা একদিন দিবে, দুই দিন দিবে, প্রতিদিন দিবে না। আমি বিনীতভাবে অনুরোধ করব সকল গার্মেন্টস সেক্টরের শ্রমিকদেরকে, আপনারা যারা মানুষের উস্কানিতে কাজ বন্ধ করেছেন তারা অনতি বিলম্বে কারখানায় প্রবেশ করেন। যদি আপনাদের কর্তৃপক্ষের কোনো ইন্ধন হয়ে থাকে, সেই লিস্টটা আমাদের হাতে ধরিয়ে দেন, আমরা অবশ্যই আলোচনা সাপেক্ষে কারখানা খুলে দেওয়ার ব্যবস্থা করব। আমরা জানি শ্রমিকরা কাজ করতে এসেছে, তারা আন্দোলন করতে আসে নাই, কারণ তারা কখনোই ক্ষমতায় আসবেন না, তারা কখনো মন্ত্রী মিনিস্টার হবেন না। তাদের দরকার দুবেলা দুমুঠো খাওয়া। তারা সঠিক কাজ করে এবং তারা হালাল উপার্জন করে। সেই হালাল উপার্জনকারী শ্রমিকদেরকে যারা নস্যাৎ করার চেষ্টা করছেন, তারা কখনোই সফল হতে পারবেন না। কারণ আপনারা জানেন দুষ্কৃতিকারীর সিদ্ধান্ত কখনোই বাস্তবায়ন হবে না, হবে না। আমরা জানি শ্রমিকরা আবার ঘরে ফিরে আসবে এবং মালিকদেরকেও বলবো, আপনাদেরও শুভোদয় হোক, আপনারা যাদের ষড়যন্ত্রে পা দিয়ে কারখানা বন্ধ করেছেন সেই কারখানাগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করেন। কারণ ব্যবসায়িক ক্ষতি হলে আপনাদের হবে, ওই দূষরদের হবে না। ব্যবসায়িক ক্ষতি হলে আপনাদের হবে, ওই যারা পরামর্শ দিচ্ছে তাদের হবে না। তাই মাননীয় প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বলতে চাই, অনতি বিলম্বে আশুলিয়া দুইশো উনিশটা কারখানা বন্ধ, সেই বন্ধ কারখানাগুলো খুলে দিয়ে আমার শ্রমিক ভাই বোনদের কাজের সুব্যবস্থা করে দেন এবং দেশের অস্থিরতা বন্ধ করে সুস্থ সমাজ, সুস্থ রাষ্ট্র বিনির্মাণ করার চেষ্টা করেন। একই সাথে বলতে চাই, সকল সেক্টরের শ্রমিক নেতৃবৃন্দকে, আমরা শুধুমাত্র দেশের শ্রমিক নেতা হয়ে বাঁচতে চাই না, আমরা বাঁচতে চাই বাংলাদেশের ছেচল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকদের সাথে আরো অনেক সেক্টরের অনেক শ্রমিকরা আছেন। সকল সেক্টরের শ্রমিকদের উপরে যে প্রভাব পড়েছে সেই প্রভাব থেকে তাদেরকে বের হয়ে আসতে হবে এবং তাদেরকে বের করার জন্য সকল নেতৃবৃন্দকে একসাথে আওয়াজ তুলে কাজ করতে হবে। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। মালিক খাবে শ্রমিক খাবে, তা হবে না, তা হবে না। এটা আমরা হতে দিব না। এই ষড়যন্ত্রকারীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত শ্রমিক ভাই এবং বন্ধুগণ, আজকের এই শ্রমিক সমাবেশে জাতীয় ঐক্য শ্রমিক ঐক্য কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক, জাতীয় শ্রমিক ঐক্যের সম্মানিত সেক্রেটারি অ্যাডভোকেট আতিকুর রহমান, শ্রমিক নেতা অ্যাডভোকেট আতিকুর রহমান।
পোশাক শিল্পে চলমান অস্থিরতা, পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টি, ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধ এবং অবিলম্বে দুষ্কৃতকারীদের গ্রেপ্তারের প্রতিবাদে জাতীয় শ্রমিক ঐক্যের উদ্যোগে আয়োজিত আজকের শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, জাতীয় শ্রমিক ঐক্যের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা এ এম ফারুক হোসেন আজকে উপস্থিত বিভিন্ন জাতীয় ফেডারেশনের ক্লাব ফেডারেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয় শ্রমিক ঐক্যের বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সমাবেশে উপস্থিত সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা লক্ষ্য করছি সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে বাংলাদেশের পোশাক শিল্পে একের পর এক অস্থিরতা চলছে, একের পর এক নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, পরিকল্পিতভাবে পোশাক শিল্পের ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। শুরু থেকে মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ কথা বলেছেন, বৈঠক করেছেন, আমরা নিজের মতামত ব্যক্ত করেছি। অদ্যাবধি পর্যন্ত পোশাক শিল্পের অস্থিরতা এটি এখনো প্রমাণ করা যায়নি। গতকাল আশুলিয়াতে অসংখ্য কারখানা বন্ধ করা হয়েছে। বিগত বারো থেকে তেরো দিনে প্রায় ছয় শতাধিক কারখানা সবর আশুলিয়া, গাজীপুর, নারায়ণগঞ্জে শ্রমিক অসন্তোষ, বিক্ষোভ, নৈরাজ্য, আগুন এবং ধ্বংসাত্মক কাজের কারণে বন্ধ করা হয়েছে। আমরা জাতীয় শ্রমিক ঐক্য এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের কাছে মনে হচ্ছে গত পাঁচই আগস্ট গণ বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই গণ বিপ্লবের অর্জনকে ব্যাহত করার জন্য সেই সরকারি ফাঁসিবাদী সরকারের দোসরদের ইন্ধনে একটি শ্রেণী পরিকল্পিতভাবে পোশাক শিল্পকে ধ্বংস করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা মনে করি পোশাক শিল্প বাংলাদেশে চল্লিশ লাখ শ্রমিকের জীবন ও জীবিকার ক্ষেত্র হিসেবে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অন্যতম খাত হচ্ছে পোশাক শিল্প। এই পোশাক শিল্পকে ধ্বংস করে, ক্ষতি করে বাংলাদেশকে পিছিয়ে ফেলার তারা ষড়যন্ত্র মেতে উঠেছে। আমাদের কাছে মনে হচ্ছে নেতৃবৃন্দ কথা বলেছেন, পোশাক শিল্পকে তারা নিয়ন্ত্রণ করেন, নিয়ন্ত্রণকারী সংস্থা বিজিএমইএ একের বিজিএমইএ বৈঠক হচ্ছে, এত বৈঠক হওয়ার পরে অদ্যাবধি পর্যন্ত পোশাক শিল্পের অস্থিরতাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমরা অনুরোধ করব সরকারের প্রতি, আমরা পত্র পত্রিকায় পড়েছি এই অস্থিরতা দূরীকরণে বিজিএমইএ যে ভূমিকা পালন করার কথা ছিল তারা সে ভূমিকা পালন করছে না, নীরব ভূমিকা পালন করছে, তারা সেবা করছে, কিন্তু গার্মেন্টস কারখানা বন্ধ করা হয় তার কোনো উদ্যোগ আমরা লক্ষ্য করছি না। আমরা দেখেছি বিগত পনেরো বছর ফ্যাসিবাদী হাসিনা যেভাবে জোর করে ক্ষমতায় ছিল, ওই বিজিএমইএ জোর করে আওয়ামী লীগের ঢাকা মহানগরের উত্তরের সাধারণ সম্পাদক তার নেতৃত্বে মিরপুরে গুলি করা হয়, ছাত্র আন্দোলনে গুলি করা হয়েছিল। সে মান্নার কাছে তিনি পদত্যাগ করেছেন, তার দোসররা এখন বিজিএমইএ আছে। আমাদের কাছে মনে হচ্ছে এই বিজিএমইএ কে অক্ষত রেখে, স্বাভাবিক রেখে এই পোশাকের শিল্প অস্থিরতাকে নিয়ন্ত্রণ করা যাবে না। আহ্বান জানাচ্ছে অবিলম্বে সরকার সঠিক তদন্ত করে যদি প্রমাণিত হয় এই বিজিএমইএ কে বন্ধ দিতে হবে। ফ্যাসিবাদীদের দোসর দিয়ে বিজিএমইএ একদিনও চলতে পারে না। আমরা দ্বিতীয় পর্ব যে সমস্ত মালিকরা কোনো মজুরি বাকি রেখেছেন, এই যে আপনার দেশকে ভালোবেসে থাকেন, অবিলম্বে আপনারা শ্রমিকের মজুরি পরিশোধ করে দিন। আমরা তিন নম্বর দাবি জানাবো, অবিলম্বে সরকারকে পোশাক শিল্পকে অস্থিরতাকে জাতীয় সংগঠন উদ্যোগ গ্রহণ করতে হবে। প্রয়োজনে সরকারকে এই শিল্পকে রক্ষা করার জন্য শিল্প রক্ষায় নাগরিক কমিটি গঠন করতে হবে। আমরা জাতীয় শ্রমিক ঐক্য সহযোগিতা করব, প্রয়োজনে আমরা কারখানা পহরা দিব। কোন দুষ্কৃতিকারীকে আমরা গার্মেন্টস কারখানা আমরা বন্ধ করতে দিব না। আমরা ধন্যবাদ জানাই সরকার উদ্যোগ নিয়েছেন গার্মেন্টস শ্রমিকদের মজুরি নির্ধারণ করার জন্য। আমরা অবিলম্বে আহ্বান জানাবো, আপনারা মজুরি বোর্ডকে বন্ধ গ্রহণ করে গার্মেন্টস মজুরি কেমন নির্ধারণ করুন। সাড়ে বারো হাজার টাকা মজুরি দিয়ে একজন পোশাক শ্রমিকের জীবন চলতে পারে না। অবিলম্বে আপনারা সেখানে পদক্ষেপ গ্রহণ করে এই মজুরি আপনারা বৃদ্ধি করেন। আমরা আরেকটা কথা বলবো, গতকালকে আমাদের সচিব মহোদয় বলেছেন টঙ্গীতে পোশাক শিল্পকে ধ্বংস করার জন্য একটি দেশ সম্পৃক্ত। আমরা বলবো বাংলাদেশের পোশাকের শিল্পের অধিকাংশ জায়গায় তারা শিল্পকে নিয়ন্ত্রণ করেন, সে নিয়ন্ত্রণ মধ্যে আমাদের পাশের দেশের লোকের সংখ্যা বেশি আছে, তাদেরকে গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে রেখে এই শিল্প সেক্টরের পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। পোশাক শিল্পকে ধ্বংস করে ষড়যন্ত্র করছে পাশের দেশের সেই কর্মকর্তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বহিষ্কার করতে হবে। তাদেরকে বহিষ্কার করার মধ্যে দিয়ে এই পোশাক অস্থিরতাকে দমন করা সম্ভব হবে। আমরা আহ্বান জানাবো, আমরা লক্ষ্য করেছি, আমরা খবর পেয়েছি আমাদের মাধ্যমে ওই সাভার আশুলিয়া, ওই গাজীপুরে এক শ্রেণীর সন্ত্রাসী গোষ্ঠী আওয়ামী লীগ এবং ছোট ব্যবসায়ী আধিপত্য বিস্তার করার জন্য তারা সাধারণ শ্রমিকদেরকে ব্যবহার করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। অবিলম্বে ওই আওয়ামী লীগের প্রতিনিধিদের সন্ত্রাসী এবং তারা ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ করার নেপথ্যে পোশাক শিল্পকে ধ্বংস করার ষড়যন্ত্র উঠেছেন, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। ইন্ডাস্ট্রিয়াল পুলিশকে সক্রিয় করতে হবে। সাভার আশুলিয়া গাজীপুরের পুলিশকে সক্রিয় করতে হবে। যদি তারা ভূমিকা পালন না করে তাদেরকে প্রত্যাহার করতে হবে। কারণ এখনো সব জায়গায় স্বৈরাচার দোসররা বসে আছে, তারা চায় না ছাত্র আন্দোলন সফল হোক, তারা চায় না বাংলাদেশ শান্তিপূর্ণ অবস্থানে আসুক। সুতরাং এই সমস্ত পুলিশ কর্মকর্তা এবং ইন্ডাস্ট্রিয়াল পুলিশকে তার জায়গায় সক্রিয় করার চেষ্টা উদ্যোগ নিতে হবে। আমরা আবারও আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের শ্রমিকরা, আমরা কোনো অন্যায়, আমরা কোনো সন্তান চাই না, আমরা রাজ্য চাই না। আমরা মনে করি যে এই কারখানা আমার রুটির ব্যবস্থা করে একজন শ্রমিক কখনো সেই কারখানা বন্ধ করতে পারে না। এক শ্রেণীর সন্ত্রাসীরা তাদেরকে ব্যবহার করে উস্কে দিয়ে নেপথ্যে থেকে ওই ফ্যাসিবাদীদের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য তারা শ্রমিকদেরকে ব্যবহার করছে। বাংলাদেশের কোন গার্মেন্টস শ্রমিক আমরা মনে করি তারা এই কাজ করতে পারে না। আমরা আহ্বান জানাবো গার্মেন্টস শ্রমিক ভাই বোনদের প্রতি, আমরা আপনাদের পাশে আছি। আপনাদের সকল যৌক্তিক দাবির সাথে আমরা একমত। জাতীয় শ্রমিক ঐক্য, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের শিল্প শ্রমিকদের যে অধিকারগুলো আছে আমরা সংগ্রাম করব, আন্দোলন করব। আন্দোলন করে আমরা আমাদের পোশাক শিল্প শ্রমিকদের অধিকার আদায় করবো। আমরা আপনাদেরকে বলবো, আপনারা কারো দ্বারা ব্যবহৃত হবেন না, কারো দ্বারা ব্যবহৃত হয়ে ওই স্বৈরাচারের দোসরদেরকে আমার বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার পরিবেশ আপনারা তৈরি করবেন না। আমাদের ছাত্র বন্ধুরা জীবন দিয়েছে, এক হাজার ছাত্র জনতা জীবন দিয়ে যে বিপ্লবকে সংগঠিত করেছে, যাতে করে আমাদের কোন কাজের দ্বারা সে বিপ্লব ব্যাহত না হয়, এটি আমাদের সকলকে চেষ্টা করতে হবে। যারা আজকে এখানে এসেছেন, ধন্যবাদ আপনাদেরকে। আমরা অবশ্য অবিলম্বে সরকার উদ্যোগ গ্রহণ করবেন, তারা গ্রেপ্তার অভিযান চালাবেন এবং আমাদের শিল্প রক্ষা করার ভূমিকা পালন করবেন। আমরা সজাগ আহ্বান জানিয়ে আপনাদের এখানে।